হ্যালো স্টুডেন্টস, আমি রাজীব স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো পলিটিক্যাল সায়েন্স nbu এর আন্ডারের পলিটিক্যাল সায়েন্সের যে তোমাদের মেজর ওয়ানের ইউনিট ওয়ানে যে আলোচনার বিষয়টা ছিল আচরণবাদ, তো সেই আচরণবাদ নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্ন আসবে হলো আচরণবাদ বলতে কি বোঝো এবং এর প্রধান বৈশিষ্ট্য এবং সীমাবদ্ধতাগুলো কি রয়েছে সেটা আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা আমাদের ভিডিও বা প্রথম দেখছো বা আমাদের চ্যানেলে প্রথম এসেছো এবং আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া যারা তোমরা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও এবং আমাদের কোর্স যদি পারচেস করতে চাও, তাহলে স্ক্রিনে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ সেই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে যে আমরা সুবিধাগুলো তোমাদের দিয়ে থাকি সেখানে তোমরা পেয়ে যাবে live classes, recorded classes, high quality notes এবং hundred percent common suggestion. Major স্টুডেন্টদের জন্য তোমাদের পুরো সেমিস্টারের কোর্স ফি আমরা রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনার স্টুডেন্টদের জন্য সিক্স ডাবল নাইন। তো চলো এবার মেন টপিকে আসা যাক। আচ্ছা, আচরণবাদ বলতে কি বোঝো? দেখো, রাষ্ট্রবিজ্ঞানের চর্চার জগতে একটি বৌদ্ধিক এবং তাত্ত্বিক আলোচনা হলো আচরণবাদ। এই আন্দোলন ব্যক্তির আচরণের ওপর আলোকপাত করে থাকে। ব্যক্তির আচরণ কেমন সেই দিকটাতেই প্রধান এর ফোকাস থাকে। মূলত ব্যক্তির আচরণ বলতে ব্যক্তির একক বা গোষ্ঠীবদ্ধ আচরণকে বোঝানো হয়। ওর নিজের বা ওর পুরো গোষ্ঠীর আচরণ সেই সেইটাকে বোঝানো হয়ে থাকে। আচরণবাদের লক্ষ্য হলো ব্যক্তির আচরণের অভিজ্ঞতাবাদী এবং যাচাইযোগ্য তত্ত্ব নির্মাণ করা। একই সঙ্গে আচরণবাদ সাবেকি দৃষ্টিভঙ্গিগুলিকে প্রত্যাখ্যান করতে চায়। আচরণবাদের অর্থ এবং প্রকৃতি সম্পর্কে আর্নল্ড তার পলিটিক্যাল থিওরি গ্রন্থে বলেছেন যে আচরণবাদ হলো রাজনৈতিক জীবন সম্পর্কে এক অভিজ্ঞতাবাদী এবং স্থায়ী দৃষ্টিভঙ্গি তথা তত্ত্ব গঠনের প্রচেষ্টা। ডেভিড টমান বলেছেন যে আচরণবাদের উদ্দেশ্য হলো রাজনৈতিক প্রক্রিয়ায় বিজ্ঞান গঠন করা। তার উদ্দেশ্য হলো, তিনি যে কথাটা বলেছেন ডেভিড টমান, আচরণবাদের মেন যেটা উদ্দেশ্য রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে বিজ্ঞান গঠন করা। গিল্ড এবং পামার বলেছেন যে যে কোনো ঘটনার সুশৃঙ্খল, অভিজ্ঞতাবাদী এবং কার্যকরণ সম্পর্কিত ব্যাখ্যা হলো আচরণবাদ।
আচ্ছা, আচরণবাদের যে বৈশিষ্ট্যগুলো এবার আমরা দেখে নেব। আচরণবাদের দৃষ্টিভঙ্গিকে ব্যাখ্যা করতে গেলে সংক্ষেপে এর কিছু বৈশিষ্ট্য আমাদেরকে উল্লেখ করতে হবে। যেমন হলো, আচরণবাদে ব্যক্তির আচরণকে তার কাঠামোর পরিপ্রেক্ষিতে পর্যালোচনা করা হয়ে থাকে। এবং দুই নম্বরে আছে, আচরণবাদের আলোচনা একই সঙ্গে ঘটনা এবং তত্ত্বকে নিয়ে আলোচনা করে থাকে। তিন নম্বর, রাজনৈতিক ভূমিকা এবং রাজনৈতিক দৃষ্টির দিক থেকে লক্ষ্য দেওয়া হয় এবং এই দৃষ্টিভঙ্গি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় এক কঠোর গবেষণা পদ্ধতি গ্রহণ করায় আগ্রহী। প্রসঙ্গত উল্লেখ্য, ডেভিড ইস্টন আচরণবাদের আরও কতগুলি বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন, সেগুলো হচ্ছে নিয়মানুবর্তিতা, সত্য সত্যাসত্য নির্ধারণ, কৌশল উদ্ভাবন, সংখ্যায়ন, মূল্যবোধ, তারপরে সুসংহতকরণ, বিশুদ্ধ বিজ্ঞান এবং সংহতি সাধন। আচ্ছা, উপরিউক্ত যে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানের প্রদত্ত অভি অভিমতের ভিত্তিতে আচরণবাদে যে সকল বৈশিষ্ট্য উঠে আসে সেগুলো হলো, এক নম্বর, আচরণবাদ গবেষণা এবং তত্ত্ব নির্মাণের জন্য কঠোরভাবে নির্ভুল এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি এবং কৌশল গ্রহণ করার পক্ষপাতী। এই দৃষ্টিভঙ্গি অনুসন্ধানের জন্য পরিশীল পরিশীলিত পদ্ধতি এবং কৌশলের উপর গুরুত্ব আরোপ করে থাকে। দুই নম্বর, অন্তঃসমাজ বিজ্ঞানসম্মতমূলক সহযোগিতার প্রসার ঘটাতে চায় আচরণবাদ। এই সহযোগিতার ভিত্তিতে রাজনৈতিক সমস্যাগুলিকে সঠিকভাবে অনু অনুধাবন করা সম্ভব হয়ে থাকে, কারণ ব্যক্তির রাজনৈতিক আচরণ তার সামগ্রিক আচরণের অবিচ্ছেদ্য অংশ। আচ্ছা, নেক্সটে আছে হলো আচরণবাদের লক্ষ্য হলো কি, সুসংঘবদ্ধ অভিজ্ঞতাবাদী তত্ত্ব নির্মাণ করাই হলো আচরণবাদের মেন লক্ষ্য। আচরণবাদ দার্শনিক, আইন কেন্দ্রিক, অনুমান ভিত্তিক, অনুমান নির্ভর এবং অবাস্তব দৃষ্টিভঙ্গি এবং পদ্ধতি বর্জন করে থাকে। এবং চার নম্বরে আছে আচরণবাদ মূলত দুটি ক্ষেত্রে বিপ্লবাত্মক পরিবর্তন ঘটানোর চেষ্টা করেছে। একটি হলো তত্ত্ব নির্মাণ এবং অপরটি হলো গবেষণার কৌশল সমূহ। এবং শেষে আছে আচরণবাদ আলোচনাকে মূল্যায়ন নিরপেক্ষ করতে চায়। এবার এই আলোচনার যে বৈশিষ্ট্যগুলো আমরা পড়লাম সেখানেও কিছু সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। সীমাবদ্ধতাগুলো কি আছে দেখি। রাষ্ট্রবিজ্ঞানের অনুশীলনে আচরণবাদী দৃষ্টিভঙ্গি একটা অত্যন্ত জনপ্রিয় বিষয় হয়ে উঠলেও নানান দিক থেকে এর সমালোচনা করা হয়ে থাকে। যেমন এক নম্বর, সমালোচকদের মতে আচরণবাদ ভৌত বিজ্ঞানের পদ্ধতি অনুসরণ করতে গিয়ে মানবতা বিরোধী হয়ে ওঠে। আচরণবাদ হচ্ছে ভৌত বিজ্ঞানের পদ্ধতি থেকে অনুসরণ করেছিল বলে এটা মানবতাবাদী বিরোধী হয়ে ওঠে, কারণ ভৌত বিজ্ঞানের পদ্ধতিগুলি অনুসরণ করে রাজনৈতিক জীবন এবং কার্যাবলী যথাযথ ব্যাখ্যা এবং বিশ্লেষণ সম্ভব নয়। নেক্সটে আছে, আচরণবাদের ফলে রাষ্ট্রবিজ্ঞানের স্বাতন্ত্রতা বিনষ্ট হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে এবং অন্তঃসমাজবিজ্ঞানমূলক দৃষ্টিভঙ্গি গ্রহণের ফলে মনোবিদ্যা, নৃতত্ত্ব ইত্যাদি বিশেষত সমাজবিদ্যার অংশ শাস্ত্রে পরিণত হওয়ার সম্ভাবনা দেখা যায়। তিন নম্বরে আছে, আচরণবাদে মূল্যবোধহীন আলোচনা ক্ষতিকারক। এতে রাষ্ট্রবিজ্ঞানীরা তাদের সামাজিক দায়িত্ব পালন অর্থাৎ সমাজকে সঠিক দিশা দেখাতে ব্যর্থ হয় এবং রাষ্ট্রবিজ্ঞানের সামাজিক প্রাসঙ্গিকতা বিনষ্ট হয়ে। আচ্ছা, সমালোচকদের এই দৃষ্টিভঙ্গিকে কখনো সংখ্যা তত্ত্বের দৃষ্টিভঙ্গি, কখনো ছদ্ম রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বা কখনো তীব্র দর্শন বিরোধী দৃষ্টিভঙ্গি, আবার কখনো এক পেশে দৃষ্টিভঙ্গি বলে অভিহিত করেছেন। তো এটাই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।